শুভ সকাল আমার মিষ্টি বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও কিন্তু অনেক ভালো আছি। তোমাদের সকলকে জানাই শুভ মকর সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আশা করছি আজকের দিনটি তোমাদের সবার খুব ভালো কাটছে। তো দেখো, প্রথমেই তো সকালবেলা উঠে সংসারের সমস্ত কাজকর্ম করেছি। আর মকর সংক্রান্তি মানেই তোমরা সবাই জানো ধোয়া মোছা সব কিছুই থাকে। তো সকালবেলা সেগুলো করে নিয়েছি, সেগুলো আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, কারণ এতটাই ব্যস্ত ছিলাম যে আমি ভিডিও করতে পারিনি। আর তোমাদের তো বলেছি যে আমার শাশুড়ি মা একটু অসুস্থ, তো সমস্ত কাজ একা হাতে করতে হচ্ছে, তাই ভিডিও করার আমি সময় একদমই পাচ্ছি না, তাই ভিডিওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। তো দেখতেই পেলে যে আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপরে চালটা ভিজিয়ে রেখেছিলাম, রান্নাবান্না করে খাওয়া দাওয়া করে সবাইকে খেতে দিয়ে তারপরে এসেছি চাল গুঁড়ো করতে। তো আমি একটা কাকিমাকে ডেকেছিলাম আমাকে একটু সাহায্য করার জন্য, কারণ একা কখনোই সম্ভব নয় এই ঢেকির মধ্যে চাল গুঁড়ো করা, সেই জন্য কাকিমাকে ডেকেছি। তো উনি এসেছে, উনিও একটু পাড় দিয়ে দিল, তারপরে আমিও একটু দিয়েছিলাম। তো তোমরা কে এরকম করে ঢেকিতে আর কি চাল গুঁড়ো করো অবশ্যই জানাবে কিন্তু কমেন্ট করে। আর আজকের এই চাল গুঁড়োটা নাকি ঢেকিতে করলেই ভালো হয়, সেটাই নাকি নিয়ম আছে। আর সেরকম নিয়ম তো আমি জানি না, তবে আমার শাশুড়ি মা যেটুকু বলেছে আমি সেটুকুই পালন করার চেষ্টা করছি। উনি যেহেতু করতে পারছে না এবছর, তো আমাকেই করতে হচ্ছে। বলে দিচ্ছে, আমি সেই মতোই করছি। তো এই গুঁড়োটা আজকে আমাদের মধ্যে নিয়ম আছে, বিকেলবেলা এই গুঁড়োটা লাগবে আর কি। তো ভিডিওটা দেখো তাহলেই বুঝতে পারবে। তো চাল গুঁড়ো করার পর অনেকটাই বেলা হয়ে গেছিলো, তাই ঝটপট করে আবার রান্না করতে বসেছি। এটা হচ্ছে ধনে পাতার চপ। আর কি চপটা হয়তো অনেকেই অনেক রকম করে করে, আর আমি এইভাবেই করি, কারণ এভাবে করলে আমার অনেকটা সুবিধে মনে হয় সেই জন্য। আর এরকম করে করলে না আমার ছেলেরাও খায়, আর সেই জন্য আমি এইভাবেই আর কি ধনে পাতার চপটা করি। আর এই মকর সংক্রান্তির দিনে তোমরা কে কী পিঠে বানাচ্ছ আমাকে কিন্তু জানিও অবশ্যই। আর আমরা তেমন পিঠে করব না, কারণ ওই যে বললাম শাশুড়ি মায়ের সুগার আছে, আর আমার হাজব্যান্ড আর শ্বশুরমশাই অতটা খেতে চায় না, আর ছেলেও খেতে চায় না, সেই জন্য পিঠে খুব একটা বানাবো না। আর এদিকে দেখো বলতে বলতে কিন্তু আমার চপটাও ভাজা হয়ে গেছে। তারপরে আমি মাছগুলো ভাজবো, আর এই মাছগুলো দিয়ে মাছের কালিয়া রান্না করব।
এটা হচ্ছে কাতলা মাছ। এর আগের দিন এনে রেখেছিল মাছ, কিছুটা বেঁচে গেছিলো, মানে বেশি এনেছিল তো রেখে দিয়েছিলাম, সেই মাছগুলো দিয়ে আজকে কালিয়াটা রান্না করছি। আর এটা হচ্ছে মাছের যে তেলটা ছিল সেটা দিয়ে তেল বেগুন করেছি। আর এই যে দেখো ধনেপাতার চপগুলো। তো সম্পূর্ণ রান্না করা আমার হয়ে গেছে আর খাওয়া দাওয়াও কমপ্লিট হয়ে গেছে। তারপরে দেখো বললাম না তোমাদের চাল গুঁড়োটা আমাদের বিকেলে লাগে আজকে, তো বিকেলে দেখো সব ঘরের সামনে চালের গুঁড়ো ছিটাতে হবে। আমাদের মধ্যে সেটাই নিয়ম আছে। আগের দিন মানে যেদিন আর কি চালটা গুঁড়ো করতে হবে, মকর সংক্রান্তির আগের দিন চাল গুঁড়ো করে সেই গুঁড়ো চালটা প্রত্যেকটা ঘরের সামনে সামনে একটু করে ছিটিয়ে দিতে হবে এরকম করে। আর একটু গুঁড়ো সিঁদুর, সর্ষে ফুল, মূলো ফুল আর হচ্ছে এমনি গাঁদা ফুল, এগুলো আগের দিন বিকেলে দিতে হয়। তোমাদেরও কি এরকম নিয়ম আছে? জানি সবার নিয়ম একরকম হয় না, এক এক জায়গার নিয়ম এক এক রকম হয়। তো আমাদের এখানে আমার শ্বশুর বাড়িতে এই নিয়মটা, আমার বাবার বাড়িতে কিন্তু এই নিয়মটা নেই। আমার বাবার বাড়িতে অন্যরকম, যে মকর সংক্রান্তির দিন ভোরবেলাতে উঠে আর কি সব ঘরের সামনে পিঠে দিতে হয়, মানে বাস্তুকে পিঠে দিতে, আর বাড়িতে যদি কোনো পশু থাকে সেই পশুদেরও দিতে হয়, এটাই নিয়ম। তবে আমার শ্বশুরবাড়ির নিয়মটা একটু অন্যরকম। তো আগের দিনে যেটা হয় সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি। আর আমি ভিডিওটা শেয়ার করছি মকর সংক্রান্তির দিনেই। তো এর পরের দিন আমাদের আরও একটা নিয়ম আছে, সকালবেলা সেই নিয়মটা করতে হয়, তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমি তো এক এক করে প্রত্যেকটা ঘরের সামনে দিয়ে নিচ্ছি। এরপরে ঠাকুর ঘরেও যাব, মানে মন্দিরেও দিতে হবে। আর আমাদের এই নিয়মটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু জানিও আমাকে, আর তোমরা কীরকম করে পালন করো সেটাও একটু কমেন্ট করে জানিও। তো দেখো আমি মন্দিরে চলে এসেছি, এখন মন্দিরে ঠাকুরের সামনেও দেব। প্রত্যেক বছর না এই নিয়মগুলো আমার শাশুড়ি মাই করে, যেহেতু উনি এখনও আছেন তো ওনাকে দিয়েই আমি করাই, নিজে অতটাও দায়িত্ব নিইনি এখনও। তবে এই বছরটা আমাকে নিজে হাতেই করতে হচ্ছে সব কিছু।
তো আমার মন্দিরের সামনেও দেওয়া হয়ে গেছে, আর প্রত্যেকটা ঘরের সামনেও দেওয়া হয়ে গেছে। তারপরে সন্ধ্যা পুজো দিয়ে নিয়েছি। আর এখন দেখো ছেলে বায়না ধরেছে তেলের পিঠে খাবে। আর আজকে যেহেতু নিয়ম আছে যে আগের দিনেও কিছু একটা পিঠে করে খেতে হবে, সেই জন্য এই পিঠেটাই করছি। আর ছেলেও যেহেতু এই পিঠেটাই পছন্দ করে, আর আমারও ভালোই লাগে পিঠেটা খেতে। তো পিঠে খেতে কিন্তু আমি খুবই পছন্দ করি, কিন্তু আমার শ্বশুরবাড়ির কেউই পছন্দ করে না, সেই জন্য অতটাও বানানো হয় না। আমি যখন ছোট ছিলাম সেই দিনগুলো এখন মনে পড়ে জানো তো। আমার মা জেঠিমারা আগের দিন রাত্রেবেলায় পিঠে বানিয়ে রাখতো, কিংবা ভোরবেলা উঠে পিঠে বানাতো। তো সকালবেলা উঠেই সেই পিঠেগুলো খেতাম। আর এখন দেখো কত দায়িত্ব বেড়ে গেছে, তাই না? সময়ের সাথে সাথে মানুষ কিন্তু কতটা দায়িত্বশীল হয়ে যায়। এই আমি একদিন আমার মা জেঠিমারা বানিয়ে দিত, খেতাম। আর এখন দেখো আমি নিজে মা হয়েছি, এখন আমার সন্তানদের জন্য আমাকেই তৈরি করতে হচ্ছে। অনেক কথাই বলে ফেললাম তোমাদের। আর এদিকে দেখো ব্যাটারটাও তৈরি করে নিয়েছি। তারপরে প্রথমে একটু ছোট্ট করে দিয়ে সেটা সাইড করে রেখেছি, কারণ প্রথমটা নাকি যারা প্রথম বাচ্চা তাদের খেতে হয় না। তো আমিও খেতে পারবো না, আমার শাশুড়ি মাও খেতে পারবে না, আমার ছেলেরাও, বড় ছেলেও খেতে পারবে না। সেই জন্য ওটা একটু ছোট্ট করে দিয়ে সাইড করে রেখেছি। আর তারপরে পিঠেগুলো তৈরি করছি। তো ব্যাটারটা যেহেতু একটু গাঢ় হয়ে গিয়েছিল, সেই জন্য পরে আবার একটু দুধ মিশিয়ে একটু পাতলা করে নিয়েছিলাম। তখন কিন্তু পিঠেগুলো খুব সুন্দর হচ্ছিল। আর পিঠেগুলো তোমাদের কেমন লাগলো আর আমার ভিডিওটা কেমন লাগলো সেটাও কিন্তু জানিও। যদি ভালো লাগে তাহলে আমার পাশে থেকো। বাই।